নমস্কার শ্রোতা বন্ধুরা, HORROR NIGHT BENGALI-তে আজ আপনারা শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ভয়ের গল্প নিশি কবরেজ। আজ আপনাদের জন্য থাকছে গল্পের প্রথম পর্ব। হারানো একটা পুঁথিতে নিশি কবরেজ একটা ভারী জব্বর নিদান পেয়েছেন, গাঁটের ব্যথার জম। তবে মুশকিল হলো, পাচনটা তৈরি করতে যে পাঁচ রকম জিনিস লাগে তার চারটে জোগাড় করা যায়, কিন্তু পাঁচ নম্বরটাই গোলমেলে। পাঁচ নম্বর জিনিসটা হচ্ছে আধ ছটাক ভূত। নিশি কবরেজ রাতে খাওয়ার পর দাওয়ায় দাঁড়িয়ে আচমন করছিলেন। ঘুটঘুটি অন্ধকার রাত্রি, চারদিক নিঝুম। শীতকালের কুয়াশার ঠান্ডাটাও জেঁকে পড়েছে। আঁচাতে আঁচাতে নিশি কবরেজ পাচনটার কথাই ভাবছিলেন। রাজবল্লভবাবু বিরাট বড় লোক, কিন্তু গাঁটের ব্যথায় শয্যাশায়ী। ব্যথাটা আরাম করতে পারলে রাজবল্লভবাবু হাজার টাকা অবধি দিতে রাজি বলে নিজের মুখে কবুল করেছেন, কিন্তু ভূতটাই সব মাটি করলে। আধ ছটাক ভূত এখন পান কোথায়? হঠাৎ নিশি কবরেজের মনে হলো উঠোনের ওপাশটায় হাঁসের ঘরের পাশটায় কে যেন দাঁড়িয়ে আছে। কে রে ওখানে কে? কেউ জবাব দিল না। নিশি কবরেজ জলের ঘটিটা ঘরে রেখে হ্যারিকেন আর লাঠি গাছটা তুলে নিয়ে বেরিয়ে এলেন। দিনকাল ভালো নয়, চোর ছ্যাঁচড়ের দারুণ উপদ্রব। ঘরে কিছু কাঁচা টাকাও আছে, সোনা দানাও মন্দ নেই। বাঁ হাতে হ্যারিকেনটা তুলে ডান হাতে লাঠিটা নাচাতে নাচাতে কয়েক পা এগোতেই উঠোনের ওপাশ থেকে একটু গলা খাঙারির বিনয়ী শব্দ হলো। চোরের তো গলা খাঙারি দেওয়ার কথা নয়। কে রে ওখানে কে?
ওপাশ থেকে খোনা স্বরে জবাব এলো,
ইয়ে, আমি হলুম গে রামহরি, না না থরি, আমি হলুম ধনঞ্জয়।
নিশি কবরেজ আলোটা ভালো করে তুলে ধরে লোকটাকে দেখার চেষ্টা করতে করতে বললেন, রামহরি বা ধনঞ্জয় নামে এ গাঁয়ে আবার কে আছে? কোথা থেকে আসা হচ্ছে শুনি? দরকারটাই বা কি? রুগী দেখতে হলে রাতে বিশেষ সুবিধে হবে না বলে রাখছি, দিনের বেলা এসো। কে যেন বলে উঠল,
আজ্ঞে ওসব কিছু নয়।
নিশি কবরেজ লোকটাকে ঠিক ঠাউর করতে পারছেন না। তাঁর চোখের জোর কিছু কম নয়, হ্যারিকেনও কালি পড়েনি, তবু ভালো মতো লোকটাকে দেখতে পাচ্ছেন না। শুধু বুঝতে পারছেন হাঁসের ঘরের পাশে খুব কালো একটা লম্বা পানা ছায়া ছায়া কি যেন। নিশি কবরেজ মনে মনে ভাবলেন, এহ, চোখের বোধহয় বারোটা বাজলো এতদিনে। না, কাল থেকে চোখে তিনবেলা ত্রিফলার জল দিতে হবে। নিশি কবরেজ বললেন, রোগীর ব্যাপার নয় তো এত রাতে চাও কি? চোর টোর নও তো বাপু?
আজ্ঞে না, চোর ডাকাত হওয়ার উপায়ও নেই কি না। একটা সমস্যা নিয়ে আপনার কাছে এসেছিলাম আজ্ঞে।
সমস্যাটা কি?
আজ্ঞে বলে দিতে হবে যে আমি রামহরি না ধনঞ্জয়।
নিশি কবরেজ খ্যাঁক করে উঠে বললেন, ইয়ার কি হচ্ছে? তুমি রামহরি না ধনঞ্জয় তা আমি কি করে বলবো? আমি তোমাকে চিনিই না।
আজ্ঞে আপনি আমাদের চেনেন, থরি চিনতেন। আমরা দুজনেই গেলবার ওলাউঠায় মরলুম, মনে নেই? আপনার পাচন ফেল মারল।
নিশি কবরেজ আঁতকে উঠে বললেন, তোমরা? ওরে বাবা!
আজ্ঞে ভয় খাবেন না, আমরা ভারী দুর্বল জিনিস।
আজ এইটুকুই। আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর গল্পের পরবর্তী অংশ নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরছি। ততদিন HORROR NIGHT BENGALI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।